আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো এক্সাইডের একটা আইপিএস এবং ইউপিএস এর সাথে, যেটা অ্যাট এ টাইম চার অ্যাট এ টাইম তিন হাজার ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে। এবং আমরা এই মেশিনটাকে চেক করতেছি হলো আটচল্লিশ ভোল্টের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে। এটা সোলার আইপিএস না, এটা হচ্ছে নন সোলার আইপিএস এবং ইউপিএস। এক্সাইডের এই মেশিনটা হান্ড্রেড পারসেন্ট ইউপিএস মোডে কাজ করে। ইউপিএস মোডটা হচ্ছে যাদের কম্পিউটার আছে, ধরেন যে বিশেষ করে যাদের অফিস আছে, অফিসগুলোতে অনেকগুলা কম্পিউটার থাকে, Router থাকে, প্রিন্টার থাকে, সিসি ক্যামেরা থাকে। তো যখন কারেন্ট যায় এবং আসে তখন যদি আপনার ইউপিএস মোডে আপনি এটাকে রেখে দেন, আপনার কম্পিউটার, Router বা সিসি ক্যামেরা কখনোই রিস্টার্ট নিবে না। এটা আইপিএস মোডেও কাজ করে, ইউপিএস মোডেও কাজ করে। আপনি যদি এটাকে বাসা বাড়িতে ইউজ করেন সেক্ষেত্রে আইপিএস মোডে চালাবেন, কারণ বাসা বাড়িতে সাধারণত লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এগুলো ইউজ করে। আর অফিসে যাদের কম্পিউটার আছে, যাদের সিসি ক্যামেরা আছে, আবার আমাদের এটিএমের যে বুথগুলো আছে, বুথের ভিতরে একটা আইপিএস দেওয়া থাকে, বুথের এই মেশিনটাও কারেন্ট আসা যাওয়ার মাঝে যাতে রিস্টার্ট না হয়, সেক্ষেত্রে আপনি এই এক্সাইডের তিন হাজার ওয়াটের এই মেশিনটা ইউজ করতে পারবেন। মূলত আইপিএস আর ইউপিএস এর বেসিক যে পার্থক্যটা, আইপিএসটাতে যখন কারেন্ট আসে এবং যায় তখন এক ধরনের বাড়ি মারে, অর্থাৎ হালকা একটু কারেন্টটা বন্ধ হয়ে লাইটটা একটু হালকা বন্ধ হয়ে বাড়ি দিয়ে আবার জ্বলে ওঠে। আর ইউপিএসটাতে এই বাড়িটা মারে না, কখন কারেন্ট আসলো কখন গেল আপনি একটু খেয়াল না করলে আপনি বুঝবেনই না। অর্থাৎ কারেন্ট আসা যাওয়ার মাঝে আপনার কম্পিউটার রিস্টার্ট নিবে না। অনেকেই আবার অনলাইন যে ইউপিএসগুলো আছে, কে স্টারের কিছু অনলাইন ইউপিএস পাওয়া যায়, বিশেষ করে যারা আইএসপির সার্ভার ইউজ করেন বা ডিশের সার্ভার ইউজ করেন তারা অনলাইন ইউপিএসগুলো ইউজ করেন। তো অনলাইন ইউপিএসগুলো যেগুলো, এগুলার ব্যাটারিগুলো থাকে ছোট এবং অনলাইন ইউপিএসের ব্যাটারিটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আমরা আইএসপির ডেলের সার্ভার এবং মাইক্রোটিকের সার্ভারের সাথে এই মেশিনটা অনেকগুলো ইনস্টল করছি। আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্ট আসছে যে মাইক্রোটিক এবং ডেলের যে সার্ভারগুলো আছে, অর্থাৎ আইএসপির যে সার্ভার আছে এবং ডিজিটাল যে কন্ট্রোল রুম আছে, ডিজিটাল কন্ট্রোল রুমও আমরা এই মেশিনের সাথে চেক করছিলাম। কোনো ডিজিটাল কন্ট্রোল রুম মানে বুঝতেই পারে না যে কারেন্ট কখন গেল আর আসলো। সুতরাং যারা আইএসপির সার্ভার চালাবেন, ডিশের সার্ভার চালাবেন, তারাও এটা অনলাইন ইউপিএসের পরিবর্তে ব্যবহার করতে পারবেন। বিল কোয়ালিটির দিক থেকে এক্সাইড সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, আমাদের ক্যালকাটার বন্ধু, আপনারা এক্সাইড সম্পর্কে সকলেই জানেন। এবং এই মেশিনটা hundred percent pure sine wave output দেয়, যার কারণে আপনার সেন্সিটিভ যে ডিভাইসগুলো আছে এগুলো কখনো নষ্ট হবে না। পিওর সাইন ওয়েভ, একদম একুরেট সাইন ওয়েভ আউটপুট দেবে। এবং auto cut system, auto cut মানে হচ্ছে যখন আপনার ব্যাটারিতে চার্জ ফুল হয়ে যাবে তখন সে অটোমেটিকলি কাট করে দিবে। আবার যখন ব্যাটারির ভোল্টেজ টেন পয়েন্ট ফাইভে নেমে আসবে তখনও সে অটোমেটিক্যালি কাট করে দিবে।
উইথ মেশিনটা ডিএসপি করা। ডিএসপি মানে ডিজিটাল সব কিছু মেনটেন করে। তো যাই হোক, বিশেষ করে একটা অনলাইন ইউপিএস অথবা অফলাইন ইউপিএস আপনি যেটাই কিনেন না কেন, ইউপিএসটা মূলত তাদেরই টার্গেট একটাই থাকে যে আমার সেন্সিটিভ যে ডিভাইস আছে, সার্ভার আছে, রাউটার আছে, কম্পিউটার আছে, এটা যেন কারেন্ট আসা যাওয়ার মানে মাঝে রিস্টার্ট না নেয়। হ্যাঁ, মেশিন যাতে বুঝতে না পারে কারেন্ট কখন গেছে আর কখন আসছে। মূলত এই কাজের জন্যই এই জিনিসটা বানানো। এটা আটচল্লিশ ভোল্টের, অর্থাৎ পানির দুশো অ্যাম্পিয়ারের চারটা ব্যাটারি লাগবে এই মেশিনটাকে রান করতে। অর্থাৎ যদি আপনি টিউবুলার ব্যাটারি বা পানির ব্যাটারি দেন, ব্যাটারি লাগবে আপনার চারটা। আর যদি আপনি লিথিয়াম ব্যাটারি দেন, এটা লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করবে, একটা আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি আউটপুট নিতে পারবেন। পানির টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের চারটা ব্যাটারিতে আপনি যা আউটপুট পাবেন, হান্ড্রেড অ্যাম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারিতে সেম লোডে সেম টাইম আপনি আউটপুট পাবেন, বরং লিথিয়ামে আধা ঘন্টা বেশি পাবেন। এটার হিসাবটা হচ্ছে আমি কতটুকু লোডে কতটুকু পাবেন সেটা একটু আইডিয়া দিই। ধরেন দুইশো অ্যাম্পিয়ারের একটা পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারি, আপনি যদি এটা তিন হাজার ওয়াটের একটা মেশিন, ধরেন যে আপনি এক হাজার ওয়াট ফুল লোড দিলেন, তাতে করে একটা ব্যাটারিতে আপনি এক ঘন্টা করে ব্যাকআপ পাবেন। তাইলে আমার এখানে ব্যাটারি হলো চারটা, কারণ মেশিনটা হলো আটচল্লিশ ভোল্টের। তাহলে আমি চারটা ব্যাটারিতে এক হাজার ওয়াট যদি লোড দিই, চার ঘন্টা ব্যাকআপ পাবো। তো মেশিনটা আমার তিন হাজার ওয়াটের লোড দেওয়ার পর্যন্ত ক্যাপাবল আছে, তার ক্ষমতা আছে। তো ধরেন আমি আমার ব্যাটারি যেহেতু পানির ব্যাটারি চারটা, আমি এক হাজারের জায়গায় দুই হাজার ওয়াট লোড দেবো। তাহলে দুই হাজার ওয়াট লোড দিলে চারটা ব্যাটারিতে আমি দুই ঘন্টা পাবো। এখন যদি আমি তিন হাজার ওয়াট ফুল লোড দিই তাহলে আরও কম পাবো। মূলত ব্যাকআপের হিসাবটা হচ্ছে আপনি লোড যত বেশি দিবেন ব্যাকআপ তত কম পাবেন, লোড যত কমায় দিবেন তত বেশি ব্যাকআপ পাবেন। এক হাজার ওয়াট মানে কম কথা না, আপনি এক হাজার ওয়াট দিয়ে পাঁচটা ফ্যান, দশটা লাইট, একটা টিভি, একটা ফ্রিজ সবই চালাতে পারবেন। অফিসে শুধু কম্পিউটার চালালে মিনিমাম চারটা কম্পিউটার আপনি রান করতে পারবেন। তো অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে আপনার কত ঘন্টা ব্যাকআপ দরকার, সেই অনুপাতে আপনি লোড দিয়ে চালাইতে পারবেন। পানির চারটা ব্যাটারিতে আমি যে হিসাবটা দিলাম, লিথিয়ামের একটা ব্যাটারিতে আপনি সেম টাইম ব্যাকআপ পাবেন, অর্থাৎ এক হাজার ওয়াট লোডে চার ঘন্টা, দুই হাজার ওয়াট লোডে দুই ঘন্টা, তিন হাজার ওয়াট লোডে তার চাইতে একটু কম। ব্যাকআপের হিসাবটা একই। মূলত অনেকে আমাদের কাছে বলেন যে ভাই আমি অনলাইনের যে কে স্টারের ইউপিএসগুলো আছে এগুলো ইউজ করতে করতে আর ব্যাটারি কিনতে কিনতে বিরক্ত হয়ে গেছি, কফিল ভাই আমার একটা সমাধান দেন। এটাই হচ্ছে আপনাদের জন্য বেস্ট একটা সমাধান। আপনার কে স্টারের ব্যাটারির মতো এটার ব্যাটারি নষ্ট হবে না। যদি বাজেট থাকে একটা লিথিয়াম ব্যাটারির সাথে অ্যাড করে দিবেন। একটা লিথিয়াম ব্যাটারি, আমাদের এগুলো চার হাজার সাইকেলের ব্যাটারি, আপনি কমপক্ষে বারো বছর ইউজ করতে পারবেন। সহজ সমাধান। এখন কথা হচ্ছে সব বুঝলাম, এটা ইউপিএস মোডেও ভালো কাজ করে, আইপিএস মোডেও ভালো কাজ করে, pure sine wave machine, auto cut system machine, D S P করা মেশিন, লিথিয়াম ব্যাটারিও সাপোর্ট করে। কফিল ভাই সব বুঝছি, দাম কত?
এই মেশিনটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা অনলি মেশিন। এক্সাইডের থ্রি পয়েন্ট ফাইভ কেভিএ তিন হাজার ওয়াট আটচল্লিশ ভোল্টের অনলি মেশিনের দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আর এটার সাথে আপনি যদি চারটা পানির টিউবুলার ব্যাটারি নেন, যেমন টু হান্ড্রেড অ্যাম্পিয়ারেরটা যদি নেন, টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো পঁচিশ হাজার পাঁচশো করে, চারটা নিলে এক লাখ দুই হাজার টাকা আসে। তো পঞ্চান্ন আর হলো এক লাখ দুই, তাতে করে এক লাখ সাতান্ন হাজার টাকা আসবে। আর যদি দুশো বিশ অ্যাম্পিয়ারটা নেন তাহলে হলো দশ, দুশো বিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, যেটা এক্সাইডেরটা, এই কোম্পানিরই এক্সাইডেরই আমাদের কাছে ব্যাটারি আছে, সেটা দুশো বিশ অ্যাম্পিয়ারের। এক্সাইডের দুশো বিশ অ্যাম্পিয়ারের চারটা ব্যাটারির দাম পড়বে হলো সাতাশ হাজার পাঁচশো করে এক লক্ষ দশ হাজার টাকা। আর এক্সাইডের তিন হাজার ওয়াটের মেশিনের দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, তাহলে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা আসবে যদি এক্সাইডের দুশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এক্সাইডের মেশিন নেন। আর যদি আপনি লিথিয়াম ব্যাটারি নেন, এই আটচল্লিশ ভোল্টের চার হাজার সাইকেলের উপরের যে লিথিয়াম ব্যাটারিটা, এটার দামই পড়বে হলো আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আর চায়না নিচের যে সিলিন্ড্রিক্যাল সেলের যে লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারির দাম হলো মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। চাইনিজ যেটা সেটা এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর আমাদের যেটা ম্যানুফ্যাকচারিং করা এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এই হলো প্রাইসের অবস্থা। কি কি চালাতে পারবেন? আমি তো computer, printer, photocopy machine, light, fan, T V, fridge মোটামুটি সবই চালাতে পারবেন। ইভেন যাদের এক গোড়া বা দেড় গোড়া পানির মোটর আছে, পানির মোটরও আপনি এটা থেকে চালাইতে পারবেন। এবং যাদের এক টন এবং দেড় টনের ইনভার্টার এসি আছে, আপনি এক টন এবং দেড় টনের একটা ইনভার্টার এসিও এই মেশিন থেকে চালাইতে পারবেন। কিন্তু এসির ক্ষেত্রে এবং পানির মোটরের ক্ষেত্রে আমি যেটা সাজেস্ট করি, এটা না চালানোই ভালো, কারণ এটা সোলার আইপিএস না নন সোলার আইপিএস। একটা পানির মোটর এবং এয়ার কন্ডিশন প্রচুর পরিমাণে ওয়াট টানে। দেড় টনের একটা ইনভার্টার এসি এক টানে বাইশশো ওয়াট টানে। তো বাইশশো ওয়াট লোড যদি আপনি একটা ব্যাটারি থেকে চালান, সেক্ষেত্রে ব্যাকআপ টাইমটা একবারেই কম পাবেন। কিন্তু লাইট ফ্যান যদি চালান, আপনি লং টাইম ব্যাকআপ চালাবেন। ধরেন আপনার ঘরে দশটা লাইট, দশটা ফ্যান আছে, টিভি আছে, ফ্রিজ আছে, এগুলো সবই চালাতে পারবেন। তো ভালো থাকবেন। যাদের এই প্রোডাক্টটা লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার মিরপুরের কাজীপাড়ায়, কাজিপারা মেট্রো রেল স্টেশনের দুইশো একাশি নাম্বার পিলারের পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের অফিস। আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।